মাত্র ২১ দিন বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমান, হঠাৎ রকেটের গতিতে টাকা আসবে, ভাগ্য চমকাবে। বন্ধুরা, আপনি কি অর্থনৈতিক সমস্যার মধ্যে আছেন? টাকা আসলেও ধরে রাখতে পারছেন না, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, নাকি ব্যবসা ভালো চলছে না, জীবনে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন, নাকি পরিবারে অশান্তি বৃদ্ধি হচ্ছে, বা আকস্মিকভাবে প্রচুর টাকা পাওয়ার ইচ্ছা রয়েছে? তাহলে আজকের এই বিশেষ টোটকাটি আপনার জন্য। এটি একটি অত্যন্ত প্রাচীন এবং প্রমাণিত টোটকা, যা বহু মানুষ তাদের জীবনে ব্যবহার করে আশ্চর্যজনক ফল পেয়েছেন। এই পদ্ধতি মাত্র ২১ দিন করলে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে এবং ভাগ্যের চাকা ঘুরে যাবে। তবে এই টোটকাটির সঠিক ফলাফল পাওয়ার জন্য আপনাকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি এই টোটকাটির সম্পূর্ণ নিয়ম, কিভাবে টোটকাটি করতে হবে, কবে করতে হবে, কতদিন করতে হবে এবং কারা কারা এই টোটকাটি করতে পারবেন। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। প্রথমেই জেনে নিন এই টোটকাটি করতে কি কি জিনিস প্রয়োজন হবে। এই টোটকাটি করতে আপনাকে কিছু সহজলভ্য জিনিস সংগ্রহ করতে হবে, যেমন একটি গোলাপি কাপড়, রুমাল সাইজের হলেও হবে বা আরও বড় হলেও হবে। এছাড়াও লাগবে একটি ১ টাকার কয়েন এবং কিছুটা কাঁচা হলুদ। আর লাগবে ৫টি তুলসী পাতা, যা আপনি সহজেই পেয়ে যাবেন। এই ৪টি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, যেগুলো প্রায় সবার বাড়িতেই রয়েছে। এখন আসুন জেনে নিন এই টোটকাটি করার সঠিক নিয়ম। এই নিয়মগুলো সঠিকভাবে অনুসরণ করলে আপনি দ্রুত ফল পাবেন। প্রথম ধাপ, একটি ছোট গোলাপি কাপড় নিন এবং তার মধ্যে ১ টাকার কয়েন, কিছুটা কাঁচা হলুদ ও ৫টি তুলসী পাতা রেখে ছোট একটি পোটলি তৈরি করুন। এটি খুব যত্নের সাথে বাঁধতে হবে, যেন ভিতরের জিনিসগুলো বের না হয়। দ্বিতীয় ধাপ, সন্ধ্যায় যখন আপনি সন্ধ্যা প্রদীপ জ্বালান, সেই সময় শুদ্ধ অবস্থায় এই কাজটি করুন এবং পোটলিটি হাতে নিন এবং ওম শ্রীয়েং নমক মন্ত্র ১১ বার জপ করুন। এটি দেবী লক্ষ্মীর একটি বিশেষ মন্ত্র, যা অর্থ ও সৌভাগ্য আকর্ষণ করে। তৃতীয় ধাপ, মন্ত্র জপ করার পর এই পোটলিটি আপনার বালিশের নিচে রেখে দিন এবং সময় হলে ঘুমাতে যান।
চতুর্থ ধাপ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি সেরে পটলিটি আপনার পুজোর জায়গায় বা কোনো পরিষ্কার স্থানে রেখে দিন। এই নিয়ম ২১ দিন অনুসরণ করুন, একদিনও বাদ দেবেন না। একাগ্রতা ও বিশ্বাস থাকলে দ্রুত ফল পাবেন। এই টোটকাটি পুরুষ ও মহিলা উভয়েই করতে পারেন, তবে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। বিশ্বাস ও একাগ্রতা থাকা জরুরি। শুধুমাত্র শুদ্ধ ও পবিত্র অবস্থায় এটি করুন। টোটকার সময় অশ্লীল কিছু করা বা বলা যাবে না। টানা ২১ দিন এই নিয়ম অনুসরণ করতে হবে, একদিনও বাদ দেবেন না। এরপর জেনে নিন কবে এই টোটকাটি করা সবচেয়ে কার্যকর। যদিও এটি যে কোনো সময় করা যায়, তবে বিশেষ কিছু দিন এই টোটকার জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, তাই এই দিন শুরু করলে বিশেষ আশীর্বাদ মেলে। পূর্ণিমা তিথি থেকে শুরু করলে দ্রুত ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়া, দীপাবলি বা শুক্রবার শুরু করাও শুভ। এখন অনেকেই ভাববেন, ২১ দিন পর এই পটলিটি কি করবেন? টোটকার কাজ শেষ হলে পটলিটি একটি নদী বা পবিত্র জলাশয়ে বিসর্জন দিন। যদি এটি সম্ভব না হয়, তবে তুলসী গাছের গোড়ায় রেখে দিন। কখনো এটি ফেলে দেবেন না বা অবহেলা করবেন না। এখন জেনে নিন এই টোটকার আশ্চর্যজনক উপকারিতা। আর্থিক উন্নতি। হঠাৎ করেই নতুন আয়ের উৎস তৈরি হবে, ব্যবসায় লাভ বাড়বে বা কর্মক্ষেত্রে উন্নতি আসবে। ঋণ মুক্তি। যাদের অনেক ঋণ রয়েছে তারা দ্রুত ঋণ মুক্ত হওয়ার সুযোগ পাবেন। ভাগ্যের পরিবর্তন। কাজকর্মে সাফল্য আসবে, বাধা দূর হবে এবং নতুন সুযোগ আসবে। নেতিবাচক শক্তি দূর হবে। কারও কুদৃষ্টি বা নেগেটিভ এনার্জির প্রভাব থাকলে তা কমে যাবে। সম্পর্কের উন্নতি। পরিবারে শান্তি ও সুখ আসবে, দাম্পত্য জীবনে মিষ্টতা বাড়বে। বন্ধুরা, এবার জেনে নিন এই টোটকাটি কেন কাজ করে। এই টোটকাটি কেবল সাধারণ বিশ্বাসের উপর নির্ভরশীল নয়, বরং এটি প্রকৃতি ও জ্যোতিষশাস্ত্রের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কাজ করে। এই টোটকায় ব্যবহৃত গোলাপি কাপড়, গোলাপি রঙকে শুভ ও ভালোবাসার প্রতীক বলা হয়, যা সৌভাগ্য আকর্ষণ করে। ১ টাকার কয়েন, এটি অর্থের শক্তিকে প্রতিফলিত করে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আনে। কাঁচা হলুদ, হলুদ শুভ ও পবিত্র, যা নেগেটিভ শক্তি দূর করে। তুলসী পাতা, তুলসী শুদ্ধতার প্রতীক এবং এটি দুর্ভাগ্য দূর করে। ওম শ্রীয়ং নমো মন্ত্র, এই মন্ত্র দেবী লক্ষ্মীর বিশেষ মন্ত্র, যা অর্থ ও সুখ সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে।
তো বন্ধুরা, আপনি যদি সত্যিই দ্রুত অর্থ লাভ করতে চান এবং ভাগ্যের পরিবর্তন চান, তাহলে বিশ্বাস ও একাগ্রতার সাথে এই টোটকাটি ২১ দিন করুন। অনেকেই এটি করে আশ্চর্যজনক ফল পেয়েছেন। এবার আপনার পালা। এই ধরনের আরও কার্যকরী ও প্রাচীন টোটকা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে ধন সম্পদের অভাব না থাকে।